মা হয়ে একটা সন্তানের সাথে এটা কিভাবে সম্ভব, এটা কিভাবে করতে পারলো? আসলেও যখন মা হয়েছিলাম না, তখন সন্তানের দুঃখ কষ্ট যন্ত্রণা কিছুই বুঝতে পারিনি। যখন মা হয়েছি তখন সন্তানের দশ মাস দশ দিন পেটে রেখে তাকে পৃথিবীর আলো দেখানো কতটা যে কষ্টের, সেটা একমাত্র মা জানে। আর সেই কষ্ট দুঃখ ভুলে যায় একটা মা তার শখ আহ্লাদ পূরণ করার জন্য এটা একটা মা হয়ে সন্তানকে এটা কি করলো? আজকে আমরা নারী জাত, আমরা নারীদেরকে আজকে আমাদের কতটা নোংরা মনের সমাজে উপস্থাপনা করলে এই বোনটা একমাত্র ওই বোনই জানে। আমরা লোভের কারণে আমরা পৃথিবীর সবই ভুলে যেতে পারি, তাই না? সেম একই কারণ, পেটের সন্তানকে যদি আমরা বিক্রি করে দিয়ে নিজের মোবাইল সকাল্লাদ কিনতে পারি, তাহলে আমরা নারী জাত আমরা কি করতে পারি আর না পারি, এটা ভাবার বিষয়। যাই হোক, টাঙ্গাইলের এই বোনের গল্পটা বলতেছি, অনলাইনে প্রায় একদম ভাইরাল, সবার চোখের পানি ঝরাই দিতেছে। যে মেয়ে মানুষ মানে কি বলবো চ্যাটাং চ্যাটাং লাফায়, সেই মেয়ে মানুষও ওই নারীটাকে বকা দিচ্ছে। আসলে ওই মেয়েটাও কিন্তু সম্পর্ক করে প্রেম করে বিয়ে করছিল। তিন বছর তাদের বিয়ের বয়স চলতেছে, দুই বছরের মাথায় এই বাচ্চাটা পেটে আসে এবং সে ফুটফুটে একটা ছেলে সন্তানের জন্ম দিয়েছে এবং আজকে তার বয়স চার মাস। আমার মনে হয় দীর্ঘ একটা বিশ্বাস, এই নারী তার স্বামীর কাছে বিলাসিতা বিলাসিতা চাইছে, স্বামী দিতে পারে নাই, সবার তার ইনকাম সোর্স এক না, তাই সে নিজের শখ আহ্লাদ পূরণ করার জন্য নিজের সন্তানকে চল্লিশ হাজার টাকা অন্য মানুষের কাছে বিক্রি করে দিয়ে সে দামি একটা মোবাইল কিনছে, পায়ের নুপুর কিনছে, আরও হাবিজাবি যাই হোক কিনছে, কিনে সে কান্নাকাটি করতেছে। আরে বোন, তোমার তো স্মৃতিশক্তি মেধা বিকাশ মাশাল্লাহ ভালোই আছে। আমি সব কিছু বললাম যে তোমার হয়তো বা মেধা বিকাশ নাই, তুমি বুঝতে ভুল করছো, কিন্তু তুমি যে চার দশটা মাস পেটে রাখছো, পৃথিবীর আলো দেখাইছো, কতটা যে কষ্ট যন্ত্রণা, একটা পাগল যে বোঝে না সেও কিন্তু তার সন্তানের দুঃখ কষ্ট পৃথিবীতে আনার যে কতটা কষ্ট সে পাগলও বোঝো। আর তুমি বোন বুঝলে না, নিজের শখ আহ্লাদের জন্য তুমি নিজের সন্তানকে তুমি বিক্রি করে। তাহলে আমরা নারীরা কত নোংরা মনের। আমার নিজের কাছে আমি নিজে যে একটা মেয়ে মানুষ, একটা নারী, নিজের কাছে ঘৃণা মনে হচ্ছে যে আমরা নারীরা কি না করতে পারি। যদি নিজের সন্তানকে বিক্রি করে দিয়ে আমাদের শখ আহ্লাদ পূরণ করতে পারি, তাহলে কোথার একটা পুরুষ মানুষ তাকে নবীর কলমা পড়ে আমরা বিয়ে করব, তাদেরকে বিশ্বাস করব, তাদের কাছে সংসার করব, এটা কিভাবে একটা পুরুষ মানুষ আমাদের কাছ থেকে আশা করতে পারে? ভাইরে ভাই, নারী জাত, এদেরকে আপনারা বিশ্বাস করেন না পুরুষ মানুষ, কারণ নিজের সেফ নিজে থাকেন, ঠিক আছে? ওই যে বউ কিন্তু কম কিছু নয়, আখেরাত পরকালের কিন্তু বউ কিন্তু জীবন সঙ্গী, কিন্তু এখনের বউরা না, যে বউ নিজের সন্তানকে বিক্রি করে দিতে পারে সেই সেই নারী কি না করতে পারে। তাদের কাছে স্বামী যে কী জিনিস, অমূল্য একটা সম্পদ, এরা তারা নিজেরা অনুভব করতে পারে না। এরা মনে করে আমাদের শখ আহ্লাদ, আমাদের ইলাসিতা বিলাসিতা, আমরা লোভী, এটাই মনে হয় আমাদের কাছে বড় কিছু। যাই হোক, আশা করি সবারই ভালো লাগবে। এরমের কিছু করেন না নিজের সন্তান, ওরে সর্বনাশ, মনে উঠলে মাথার ভিতর ঝিনঝিন করে যে সন্তান জন্ম দিয়া কতটা যে কষ্ট, দশটা মাস পেটে রাখছিল, পৃথিবীর আলো দেখাইছিল, মৃত্যু মানে কি বলবো, অপুরে উপরে যাওয়ার মানে পৃথিবীতে চলে যাওয়ার যে কষ্ট, সেই দুঃখটা একটা মা পায় সন্তান হওয়ার সময়। আর সেই মা হয়ে তার সন্তানকে বিক্রি করে দিয়ে ইলাসি।